আমার আপনার সবার প্রার্থী আমাদের ঘরের মেয়ে প্রতিমা মণ্ডল। আপনাদের একদিকে উন্নয়নের কাজও যেমন করেছে, অন্যদিকে সাংসদে গিয়ে প্রতিনিয়ত জয়নগর লোকসভার বিস্তীর্ণ এলাকার সমস্যা সাংসদের বুকে তিনি অত্যন্ত দক্ষভাবে তুলে ধরেছে। একজন আদর্শ সাংসদ, ঘরের মেয়ে, বাড়ির মেয়ে, আমাদের সকলের প্রিয় প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, মামাটি মানুষের প্রার্থী, জোড়া ফুলের প্রার্থী, দু নম্বর বোতাম টিপে বিপুল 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 ভোটে জয়যুক্ত করবেন। আর চার তারিখ যখন ভোট বাক্সটা খুলবে, আমি এই জেলাতেই থাকবো, আমি আমতলাতে থাকবো, আমি আপনাদের সাথে মিলিত হতে খুব শীঘ্রই আসব। চার তারিখ ভোট বাক্সটা খুলবে, পদ্ম ফুলের নেতারা যেন চোখে সর্ষে ফুল দেখে, এটা সবাইকে সুনিশ্চিত করতে হবে। বোতামটা টিপবেন এখানে, আর ভূমিকম্পটা হবে দিল্লিতে। যারা আমাদের কটাক্ষ করেছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাঙালিকে কটাক্ষ করছে যে বাঙালি মাছ খায় তাই দেশ বিরোধী। আপনারা মাছ খান, ডিম খান, মাংস খান? প্রধানমন্ত্রী বলছে যারা মাছ খায় তারা দেশ বিরোধী। আপনারা একমত? আপনারা সমর্থন করেন এই বক্তৃতাকে? আমি আগে একবেলা খেতাম দুপুরবেলা, এখন ফিরে গিয়েও রাত্রিবেলা বলেছি মাছ খাবো, দুবেলা খাচ্ছি। আরে যারা বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য জানে না তাদের থেকে আমরা গ্যারেন্টি নেব? বাঙালি মাছ খায় বলে বলছে দেশ বিরোধী। আপনি ভাবুন, একটা দেশের প্রধানমন্ত্রী আমি কি খাবো, কার সাথে কথা বলবো, কি পড়বো, কোথায় হাঁটবো ঠিক করে দিচ্ছে, নিদান দিচ্ছে উনি দিল্লি থেকে বসে। যারা আমাদের ভাত কেড়ে নিয়েছে, যারা আমাদের ভাতে পেটে আঘাত করছে, যারা আমাদের খাবারের থালা থেকে মাছ কেড়ে নিতে চায়, তাদের রাজনৈতিক ক্ষমতা আগামী দিন কেড়ে নিতে হবে। আর এক তারিখ আপনি যখন ভোট দিতে যাবেন, মাথায় রাখবেন কেন্দ্রে বিজেপি সরকারের মেয়াদ খালি তিন দিন। চার তারিখ ফল বেরোবে, কেন্দ্রে পরিবর্তন হচ্ছে, কেউ আটকাতে পারবে না। দশ বছর দশ বছর যে আপনাকে বঞ্চিত করে রেখেছে, বাংলার টাকা আটকে রেখেছে, তিন মাসের মধ্যে কেন্দ্র থেকে সেই টাকা এনে আপনার হাতে তুলে দেওয়ার দায়িত্ব তৃণমূলের। আপনি ভাবুন তো, একটা কেন্দ্রের সরকার আচ্ছে দিনের নাম করে আপনাকে মিথ্যে কথা বলে জুমলাবাজি করে ক্ষমতায় এসেছিল দশ বছর আগে। যে রান্নার গ্যাসের দাম ছিল চারশো টাকা, আজকে সেই রান্নার গ্যাসের দাম এক হাজার টাকা। একটা ডিমের দাম ছিল আড়াই টাকা, আজকে একটা ডিমের দাম সাত টাকা। চা পাতার দাম ছিল একশো টাকা কেজি, আজকে চা পাতার দাম দুশো আশি টাকা কেজি।
কেরোসিন তেল ছিল সতেরো টাকা, আজকে কেরোসিন তেল সত্তর টাকা লিটার। মুগ মুসুরের ডাল ছিল চল্লিশ টাকা, আজকে সেই মুগ মুসুরের ডাল একশো ষাট টাকা সত্তর টাকা কেজি। দুধের দাম ছিল কুড়ি টাকা বাইশ টাকা লিটার, আজকে দুধের দাম পঞ্চান্ন টাকা ষাট টাকা লিটার। গরিব মায়েরা রান্নায় জিরে ব্যবহার করেন, সেই জিরের উপর মোদী সরকার জিএসটি লাগিয়েছে, বিজেপি জিএসটি লাগিয়েছে আঠেরো শতাংশ। আর বড় লোকদের বাড়িতে থাকে হিরে, সেই হিরের উপর জিএসটি হচ্ছে শূন্য। এই হচ্ছে বিজেপির সরকারের নিদারুণ উদাহরণ, এই বিজেপির জনবিরোধী গরিব বিরোধী সরকারের দৃষ্টান্ত। আপনারা চোখে দেখুন, আমি নবজোয়ারের সময় আড়াই মাস রাস্তায় ছিলাম। আমাকে মায়েরা দিদিরা রাস্তায় যাওয়ার সময় উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে তখনও বরণ করে বলেছিল, বাবা মমতাদির সরকার পাঁচশো টাকা করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, এই মূল্যবৃদ্ধির সময়কালে পাঁচশো টাকায় সংসার চলছে না, তোমরা একটু সরকারকে বলো না যাতে লক্ষ্মীর ভান্ডারটা বাড়ানো যায়। আমি বলেছিলাম, মা আপনারা নিজের অধিকারকে সামনে রেখে লড়ুন, আমাদের যতটুকু সীমাবদ্ধ সামর্থ্য রয়েছে আমরা চেষ্টা করব। আজকে এক বছর হয়নি, আপনি দেখুন লক্ষ্মীর ভান্ডার দ্বিগুণ হয়েছে, একশো দিনের টাকা মানুষ পেয়েছে। তার কারণ পঞ্চায়েতে আপনারা আপনাদের অধিকারকে সামনে রেখে লড়াই করেছিলেন। আমি আপনাদের বলছি, এবারের লড়াই মানুষের অধিকারকে সামনে রেখে। তৃণমূল কংগ্রেস আপনাদের যা কথা দিয়েছিল কথা রেখেছে, বিনামূল্যে রেশন দিয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছে, কন্যাশ্রী দিয়েছে, রূপশ্রী দিয়েছে, তপশিলি বন্ধু দিয়েছে, জয় জোহার দিয়েছে, ঐক্যশ্রী স্কলারশিপ দিয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড দিয়েছে, লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, কৃষক বন্ধু কার্ড দিয়েছে। আর অন্যদিকে বিজেপি বলেছিল পনেরো লাখ টাকা দেবো, পেয়েছেন? কেউ পায়নি। বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি দেবো, দিয়েছে? উত্তর হচ্ছে না। বলেছিল কালো টাকা ধ্বংস করব, নোটবন্দি করে গরিব মানুষকে এক মাস ধরে লাইনে দাঁড় করিয়ে দিয়েছিল, একশো চল্লিশ জন দেশে মারা গেছিল খালি টাকা পাল্টাতে গিয়ে লাইনে দাঁড়িয়ে, গরমে স্ট্রোক হয়ে, হার্ট অ্যাটাক হয়ে। আজকে কালো টাকা ধ্বংস হয়নি, দেশে কালো টাকা আরো বেড়েছে, গরিব আরো গরিব হচ্ছে আর ধনী আরো ধনী হচ্ছে। তপশিলি মায়েরা শুনে রাখুন, বিজেপি নিজের সংবিধানে বলছে তারা অভিন্ন দেওয়ানি বিধি আনবে, অভিন্ন দেওয়ানি বিধি আনলে সংবিধানটা পাল্টে যাবে, সংরক্ষণ ব্যবস্থা তুলে দেবে, সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে তপশিলি জাতি, উপজাতি, জনজাতি মায়েরা, ভাইয়েরা। আমি বলছি না, বিজেপির সংকল্পপত্রে বিজেপি বলছে, আমাদের সংকল্পপত্রে আমরা বলেছি যে চার তারিখ সরকারের পরিবর্তন হবে এবং দেশে যে কেন্দ্রের সরকার তৈরি হবে সেখানে নির্ণায়ক ভূমিকা পালন করবে তৃণমূল কংগ্রেস এবং পশ্চিমবঙ্গের মানুষ। এবং সরকার প্রতিষ্ঠা হওয়ার সাথে সাথে প্রত্যেকটা বিপিএল পরিবারের সদস্যদের বছরে দশটা করে বিনামূল্যে গ্যাসের সিলিন্ডার ইন্ডিয়া জোটের সরকার দেবে, আমরা আমাদের ইস্তাহারে বলেছি। আপনি দেখুন অন্যদিকে বিজেপির ইস্তাহার কিছু নেই, অন্ন, বস্ত্র, বাসস্থান, সামাজিক সুরক্ষা, শিল্প, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান নিয়ে একটা কথা বলেনি। উপরন্তু কিভাবে বিভাজন বৈষম্যের রাজনীতি করে মানুষকে বঞ্চিত করে রাখা যায়। যারা আপনাকে দশ বছর বঞ্চিত করেছে, ওই কথায় আছে না, স্যাঁকড়ার টুকটাক কামারের এক ঘা। এক তারিখ যখন যাবেন এক কোপে বিজেপিকে বধ করবেন। দু নম্বর বোতাম প্রতিমা মণ্ডলের, আমারও দু নম্বর বোতাম, দু নম্বর বোতাম টিপবেন আর এই দু নম্বরই নেতাগুলোর গালে কষিয়ে গণতান্ত্রিকভাবে দুটো করে থাপ্পড় মারবেন। আপনি দেখুন এরা মহিলাদের অপমান করেছে। সন্দেশখালীর ভিডিও দেখেছেন কিভাবে মহিলাদের দু হাজার টাকা দিয়ে বিজেপি ধর্ষণের মতো ভয়ঙ্কর মিথ্যে অভিযোগ করিয়ে তৃণমূল নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি প্ল্যান করেছে। পুরোটাই ষড়যন্ত্র, আমি বলছি না, বিজেপির মণ্ডলের সভাপতি ভিডিওয়ে বলছে, তার নাম হচ্ছে গঙ্গাধর কয়াল। বিজেপির একজন নেতা তমলুক থেকে দাঁড়িয়েছে, সে বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম কি? আপনি ভাবুন, যে মহিলা দু কোটি বারো লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে তাদের আর্থিকভাবে সমৃদ্ধশালী করে তুলেছে, তেরো বছরে বাংলায় তিন কোটি বোনেদের সাড়ে চার হাজার কোটি টাকা খরচা করে কন্যাশ্রী দিয়েছে, আঠেরো লক্ষ বোনেদের প্রায় পনেরোশো কোটি টাকা খরচা করে রূপশ্রীতে আর্থিক সাহায্য সহযোগিতা করেছে, তার দাম জিজ্ঞেস করছে বিজেপির প্রার্থী। এক তারিখ ভোটটা তৃণমূলকে জেতানোর নয়, যারা মহিলাদের অসম্মানিত করেছে, আমি কুলতলি, জয়নগর প্রত্যেকটা মায়েদের বলবো যে এই মহিলা বিরোধী, মহিলা শোষণকারী, নারী নির্যাতনকারী বিজেপিকে যে কটা ছাইপাশ আর আবর্জনা এদিক ওদিক ছিটিয়ে পড়ে আছে, ঝেঁটিয়ে বঙ্গোপসাগরে আমাদের ভাসান দিতে হবে আগামী এক তারিখ। এটা আমাদের সম্মানের লড়াই। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম কি কালকে জবাব আমি দিয়ে দিয়েছি, আর মানুষ চার তারিখ যখন ভোট বাক্স খুলবে জবাবটা পেয়ে যাবে। এখানে অমিত শাহ এসেছিল দু হাজার একুশ সালের আগে, তিনি বলেছিলেন সুন্দরবন জেলাকে আমি দু লক্ষ কোটি টাকা দেবো। তিন বছর হয়েছে, দশ পয়সা দিয়েছে, প্রমাণ করতে পারবে? শ্বেতপত্র প্রকাশ করুক, আমি আপনাদের কাছে তৃণমূলের হয়ে ভোট চাইতে আসবো না। বলছে বাড়ির জন্য মোদিজি টাকা পাঠিয়েছে। আপনারা শুনে রাখুন, দু হাজার সতেরো আঠেরোয় যে আবাস প্লাসের তালিকা তৈরি হয়েছে, আর দু হাজার একুশ সালে হেরে যাওয়ার পর যদি বিজেপি প্রমাণ করতে পারে যে দশ পয়সা বাড়ির জন্য রাজ্য সরকার আর তৃণমূল সরকারকে কেন্দ্র দিয়ে সাহায্য সহযোগিতা করেছে, আমি আপনাদের কাছে তৃণমূলের হয়ে ভোট চাইতে আসবো না। শ্বেতপত্র প্রকাশ করুন। পারবে না, পুরোটাই মিথ্যে। পায়ের নখ থেকে মাথার চুল পুরোটা দু নম্বরই। এই সুন্দরবন পরিবেষ্টিত সাগর দ্বীপে খালি এদেরকে কখন দেখবেন? যখন নির্বাচন হবে তার পাঁচ দিন আগে, তিন দিন আগে, চার দিন আগে। এখনো আসেনি বাবুরা, শেষ দফায় নির্বাচন তো দেখবেন নির্বাচনের তিন দিন আগে আসবে, চার দিন আগে আসবে। খালি হিসেবটা চাইবেন। তাকে দুটো প্রশ্ন করবেন যে এক, আপনার প্রার্থী জিজ্ঞেস করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম কি। যারা মহিলাদের দাম জিজ্ঞেস করে, মহিলাদের টাকার বিনিময়ে কিনতে চায়, সেই নিয়ে বিজেপির প্রার্থীর অবস্থান কি? আর দুই হচ্ছে বিজেপির কুচবিহারের নেত্রী লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চেয়েছে, এই নিয়ে আপনার অবস্থান কি? যদি উত্তর দিতে পারে তাহলে আমি বলবো তৃণমূলকে ভোট দিতে হবে না। উত্তর দিক, উত্তর দিতে পারবে না। বিজেপির মন্ডলের সভাপতি গঙ্গাধর কয়াল বলছে বিজেপির ভোটের দিন একটা বুথে মদের খরচ হচ্ছে পাঁচ হাজার টাকা। আপনি ভাবুন, মানুষের বাড়ির টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, গরিব খেটে খাওয়া মানুষের একশো দিনের টাকা বন্ধ, আর বিজেপির মন্ডলের সভাপতি বলছে ভোটের দিনে একটা বুথে বিজেপির মদ খাওয়ার খরচ হচ্ছে পাঁচ হাজার টাকা। বাংলায় কত বুথ আছে জানেন? আশি হাজার। একটা বুথে যদি মদ খাওয়ার